এই জিনিসগুলো কোনোভাবেই আগে থেকে কিচ্ছু বোঝার উপায় নেই। অনেক ভুগতে ভুগতে অনেক চিকিৎসা করিয়ে হঠাৎ একদিন হয়তো মনের কোণে উদয় হলো, তাহলে কি আমার সঙ্গে এই জিনিসগুলো ঘটেছে? আবার কারো কারো বিশ্বাস নেই এতে, সেই জন্য তারা এটাকে উড়িয়েই দেয়, কিন্তু ভুগতেই থাকে, রোগ কিন্তু কমে না। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কিছু কিছু বিষয়ের ইঙ্গিত দেব। কেউ আপনার জন্য কোনো ক্ষতি করে রেখেছে কিনা, আপনার বাস্তুতে ক্ষতি, আপনার শরীরে ক্ষতি, সংসারে ক্ষতি, বা আপনার পরিবারের লোকদের কেউ কিছু কি করে রাখলো যেটা নেগেটিভ জিনিস, নেগেটিভ ছড়াচ্ছে সারাক্ষণ, বাড়িতে সারাক্ষণ কলহ, অভাব, অনটন, রোগ ভোগ, একজন সারছে তো আরেকজন পড়ছে, এইরকম কি কেউ কিছু আপনাদের করলো? এগুলো কিন্তু যারা বিশ্বাস করেন না তাদের কাছে আমি এটা বলছি না, কিন্তু যারা বিশ্বাস করেন তারা কিছু কিছু উপলব্ধি করেছেন। বহু ঘটনা ঘটে, শুধু আমাদের এখানে নয়, এখানে তো গরিব দেশ, আমরা অশিক্ষিত, সেই জন্য বলবেন আমরা এগুলো মানছি, কিন্তু আপনারা যদি খোঁজ রাখেন, একটু রিসার্চ করেন, বুঝতে পারবেন ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স, ওই সমস্ত ডেভেলপ দেশগুলোতেও কিন্তু এইগুলো আছে, তারা কিন্তু মানে। আজকের ভিডিওতে আমি আমাদের বিষয়ে বলতে চলেছি যে আমরা কিভাবে বুঝবো যে কেউ আমাদের জন্য কিছু করেছে। তার কিছু সাইন আছে, যে সাইনগুলো দীর্ঘদিন ধরে চলতে থাকলে বোঝা যায় যে হ্যাঁ, এই ঘটনাটা ঘটেছে আমার সঙ্গে। আমি এক এক করে আপনাদের এই সাইনগুলোর কথা বলবো। প্রথম ১ নম্বর সাইনটাতেই বলবো যে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যাবে, ধীরে ধীরে হবে, একদিনে হবে না, ধীরে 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 শরীর খারাপ হয়ে যাবে, চোখগুলো কোটরে ঢুকে যাবে, চামড়াগুলো কুঁচকে যেতে থাকবে, ভিতর থেকে যেন টানছে, শুকনো, কোনো জৌলুস নেই। এইগুলো ফার্স্ট লক্ষণ একটা দেখা যাবে। এখন দেখুন, আমি আজকের যে আলোচনা করছি সেই আলোচনার মধ্যে আমাদের অন্য সাইডও থাকতে পারে। মানুষের অসুখ বিসুখ তো হবেই, শরীর থাকলে শরীর জৈব পদার্থ প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে, তো শরীর থাকলে অসুখ বিসুখ এগুলো তো হবেই, এগুলো ছাড়া এগুলো হতে পারে, কিন্তু আবার এগুলোও হতে পারে যেগুলো আমি বলছি। তাহলে প্রথম সাইন বললাম, সে প্রচণ্ড রোগা হয়ে যাবে, ওজন হু হু করে নেমে যেতে থাকবে, চোখ কোটরে ঢুকে যাবে, কোনো জৌলুস বলে কিছু থাকবে না, চামড়া কুঁচকে যাবে, তার অনীহা হবে খাবারে, খিদে পাবে না, বা একটু খেলে পেট ফুলে উঠবে। এগুলো অন্য রোগের কারণেও হয়, কিন্তু আবার এই কারণেও হয়। আচ্ছা, একটু খেলে পেটটা ফুলে উঠবে, তার কোনো কিছুতেই ভালো লাগবে না, না শুয়ে ভালো লাগবে, না বসে ভালো লাগবে, না কাজ করতে ভালো লাগবে, কোনো দিকেই তার কোনো কিছুতেই স্বস্তি হতে চায় না।
ওই ব্যক্তির আচরণের মধ্যেও কিন্তু অনেক তারতম্য দেখা দেবে। ধরুন ওই ব্যক্তি যে যে মানুষের সঙ্গে আগে মিশত সেই সেই মানুষকে আর পছন্দ হচ্ছে না, সে এমন এমন মানুষের সঙ্গে মিশছে যাদের সঙ্গে আগে মিশতো না বা মেশার উপযুক্ত নয়, সেই সব মানুষকে টেনে আনছে, তাদের সঙ্গে মিশছে। আলোচনা কি করছে না, তার যে হাই স্ট্যান্ডার্ডের আলোচনা ছিল, তার কালচারটা অন্যরকম ছিল, সেই সব ভুলে গেছে, গিয়ে এমন একটা কালচার করছে যেটা পরিবারের লোকেদের জন্য অস্বস্তি বোধ হচ্ছে। সে ঘরের কোনায় বসে থাকছে, কখনো কখনো চাদর মুড়ি দিয়ে থাকছে, কম্বল মুড়ি দিয়ে থাকছে, অসম্ভব গরম, তার মধ্যেও সে একটা গায়ে চাদর দিয়েছে। মানে এগুলো অস্বাভাবিক অস্বাভাবিক জিনিস, সেগুলো কিন্তু চোখে পড়বে। আচ্ছা, আর একটা সাইন বলবো যে বাড়িতে যে সমস্ত পোকামাকড় আগে আসতো না, সেই পোকামাকড়, মাছি, তারপরে কালো জাতীয় জিনিস মানে কালো ভোমরা, এগুলো দেখবেন বাড়িতে, ঘরে, বারান্দায় সর্বত্র সে দেখতে পাচ্ছে বা ছড়িয়েও যাচ্ছে, সারাক্ষণই চোখে বসছে, নাকে বসছে, মুখে বসছে, সামনে দিয়ে ঘুরছে। আচ্ছা, ভাতের মধ্যে ভাত খেতে গিয়ে মাছি পড়ে যাচ্ছে, চুল পাওয়া যাচ্ছে, তারপরে এটা ওটা পাওয়া যাচ্ছে, যেগুলো মানুষের খাদ্যের মধ্যে পড়ে না, মানুষ ঘেন্না করে, সেই সব জিনিসগুলো ভাতের মধ্যে দেখা যাচ্ছে। সবটাই যেন কিরম এলোপাথারি। আবার যে সমস্ত পোকামাকড় আগে বাড়িতে আসতো না, সেই সব পোকামাকড় আপনি দেখতে পাচ্ছেন। আবার কালো জাতীয় পোকা যেগুলো ভোমরা, ভোমরা টাইপের, এই সমস্ত জিনিসগুলো প্রচুর দেখতে পারবেন। আপনার চোখে বসছে, নাকে বসছে, মুখে বসছে। শুধু ভোমরার কথা বলবো না, যেটা বিরক্তিকর, আগে এগুলো ছিল না, নানান রকম আসতে পারে। তারপরে বাড়ির এদিক ওদিক সব দিকেই আপনার যেন সবসময় মনে হচ্ছে নোংরা নোংরা, সব কিছু যেন পরিষ্কার করলেও নোংরা নোংরা, কোনোটাই যেন স্থির নেই। আরও সাইন দেখবেন, সব সময় হাত থেকে এটা ওটা পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, পুড়ে যাওয়া, খাবার বসিয়েছেন পুড়ে যাচ্ছে, ঘন ঘন পুড়ে যাচ্ছে, হঠাৎ যেন সব চেঞ্জ হয়ে গেছে, সবাই তিরিক্ষি হয়ে আছে, সবাই সবার সঙ্গে খারাপ ব্যবহার করার চেষ্টা করছে, সবাই সবাইকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, কেউ কাউকে মানাতে পারছে না, মানে সেই বিচক্ষণতাটাই উড়ে গেছে বাড়ি থেকে। এটাও একটা সাইন। এরপরে আরও বিষয় আছে, চোখে হঠাৎ ঝাপসা দেখতে শুরু করেছে, চোখ নিয়ে অনেক সমস্যায় পড়েছে। এই চোখের সমস্যাটা এমনি হয়, সাধারণ মানুষেরই হয়, কিন্তু এই সবগুলোই একসঙ্গে যখন হচ্ছে তখন চোখের সমস্যাটাও আসছে। আর শারীরিক সমস্যাটা সবাইকার মধ্যে আসছে, বাড়ির প্রত্যেকের কেউই সুস্থ থাকছে না, একজন একটু সুস্থ হচ্ছে তো আরেকজন অসুখে পড়ছে, রোগ ধরা যাচ্ছে না। এইগুলো যদি হয়, তারপরে আরও সাইন আছে, যেটা হচ্ছে জামা কাপড় এমনি এমনি পড়ে যাচ্ছে, আপনি সব গুছিয়ে টুচিয়ে রেখে গেলেন, কিন্তু দেখছেন কিছুক্ষণ পর এসে পড়ে গেছে। এমনি পড়ে যেতে পারে, সেটা একটা কারণ, কিন্তু প্রায় যদি এটা হয় তাহলে সেটা কিন্তু অন্য কারণ, এটা কিন্তু দেখতে হবে। তারপরে ধরুন আপনি বসেছেন, আপনি উঠে গেলেন, তারপরেই মনে হচ্ছে কে যেন আপনার সঙ্গে সঙ্গে উঠলো, কে যেন আপনার সঙ্গে সঙ্গে বসলো, কোথাও একটা ক্যাচ করে আওয়াজ হলো, দরজায় আওয়াজ হলো, আপনা আপনি দরজাটা খুলে গেল বা আপনা আপনি দরজাটা বন্ধ হয়ে গেল, বা কানের কাছে কে যেন কি বলছে, বিড়বিড় বিড়বিড় করে বলছে, এগুলো আপনি শুনতে পাবেন। এগুলো একটা সাইন, এগুলো সব কিন্তু উড়িয়ে দেওয়ার নয়। এছাড়াও আপনি বিভিন্ন জায়গায়, বাড়ির মধ্যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গন্ধ পাচ্ছেন, বাজে গন্ধ পাচ্ছেন, আষ্টানি গন্ধ পাচ্ছেন, পচা গন্ধ পাচ্ছেন, কিছুতেই আপনি এটাকে সামলাতে পারছেন না। হয়তো আপনি পরিষ্কার করছেন, ভালো সেন্ট দিয়ে চেষ্টা করছেন, কিছুক্ষণ থাকছে, কিন্তু তারপরেই যেই কাজ সেই, এইরকম একটা পার্মানেন্ট পচা গন্ধ সবসময় যেন আপনার নাকে আসছে, এটাও একটা কারণ। তাহলে বুঝবেন কিছু একটা গণ্ডগোল আছে। আবার বেশিরভাগ বাড়িতে এটা সাইন যে বাথরুমে হঠাৎ কল খুলে যাচ্ছে। তারা অনেকেই বলেছে যে এই বাথরুম থেকে এলাম, কলটা বন্ধ করে এলাম, তারপরেই কে কল খুলতে পারে, হঠাৎ করে জল পড়ছে ছ্যাঁচ্ছার করে। আবার মাঝরাত্রিরে হঠাৎ করে শাওয়ার থেকে জল পড়ছে, এগুলো কিন্তু ভয়ঙ্কর কারণ। যদি এগুলো হয়ে থাকে তাহলে দেখবেন কলকবজার যে গণ্ডগোল আছে, সায়েন্টিফিক্যালি যেগুলো বলে মানুষ, সেগুলো অবশ্যই চেক করে দেখবেন। যদি সেগুলোর মধ্যে সব ঠিকঠাক থাকে তবু এরকম ঘটনা ঘটছে, তাহলে বলবো ইমিডিয়েট আপনারা অন্য ব্যবস্থা নেবেন যে কিভাবে এইটাকে রিকভার করা যায়, কারণ এটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়। যারা তন্ত্রক্রিয়া জানেন তারা ভালো কিছু কিন্তু করতে পারেন না, খুব কম তারা ভালো কিছু করতে পারেন, কিন্তু খারাপটা তারা অনেক বেশি করতে পারেন। আর তারা তো খারাপ করেন না, খারাপ যারা করে তারা আবার তন্ত্রক্রিয়া জানেন না, তারা ওই সব লোকগুলোকে ধরে। ওই লোকগুলো কি করে, হায়ার লেভেল থেকে যে আত্মা মানে শক্তিটাকে নিয়ে আসে, শক্তিটাকে নিয়ে এসে সেই শক্তিটাকে কাজে লাগিয়ে তারপরে এই লোকগুলোকে জব্দ করার চেষ্টা করে। আমি এরকম একটা ভিডিও আগে দিয়েছি, জিন জাতীয় জিনিস, এই জিনদের দিয়ে কাজ করিয়ে এরা অর্থও পায় আবার শক্তিও পায়, সেই জন্য এরা এই কাজগুলো করে। এই যে কাজটা করেছে তার সঙ্গে আপনার কোনো শত্রুতা নেই, কিন্তু যে কাজটার জন্য নিযুক্ত করেছে সে হয়তো হিংসায় করেছে, হিংসায় জ্বলছে বা কোনো কারণে করছে, করে। আবার এমনি এমনিও করে মানুষ, কিন্তু এমনি এমনি মানুষকে হিংসা করে। এটা আমি আগে জানতাম যে অনেকেই জানেন আপনারা, বোবার শত্রু নেই, আমি যদি কারো ক্ষতি না করি কেউ আমার করবেন, কিন্তু আমি আমার নিজের লাইফ দিয়ে দেখেছি, আপনি হাজার বোবা হন, হাজার শত্রুতা না করেন, বাড়িতে বসে থাকুন ভালো মানুষ সেজে, আপনার ওপরেও শত্রুতা করবে। এরকম মানুষ আছে, বেশি আছে।
এবং তারা করবে যাদের আপনি উপকার করেছেন। সেইটা আগে খেয়াল করবেন যে কার কার আমি উপকার করেছি, তারাই কিন্তু আগে আপনার সঙ্গে এই শত্রুতা শুরু করে দেবে। এই যে সময়টা এইগুলো করা হয়, সেই সময়টা কিন্তু সবাইকার মধ্যে একটা ভয় ভীতি, ভালো হওয়ার কাজটাও তারা নেগেটিভভাবেই আগে চিন্তা করে নেবে। এটা কিন্তু হবে, এগুলোও কিন্তু লক্ষণ। কিছুতেই পজিটিভ ভাবা যাচ্ছে না, কিছুতেই পজিটিভভাবে থাকা যাচ্ছে না, কোনো কিছুতেই সে কিছুই করতে পারছে না। বন্ধুরা, এগুলো কিন্তু একটা লক্ষণ, এগুলো উড়িয়ে দেওয়া যায় না। আপনাদের কারোর কারোর মধ্যে নিশ্চয়ই এই জিনিসগুলো ঘটে, আপনারা খেয়াল করে দেখবেন। আর যদি আপনারা এগুলো থেকে রিকভার করতে চান, ধরুন এই যে ওঝা টোঝা আছে না, ওগুলো আবার সবসময় ঠিক হয় না, এগুলো আবার ফেক হয়। হ্যাঁ, সবাই যে এগুলো তাড়াতে পারে বা কিছু জানি না আমি, আমার কোনো আইডিয়া নেই, কিন্তু যেটা স্বাভাবিকভাবে করা যায় সেগুলো আমরা যেগুলো বাড়ি পরিষ্কারের কথা বলি, আর বাড়ির মধ্যে যেটা ধূপ দীপ প্রদীপ ঠাকুরের নাম এগুলো অ্যাপ্লাই করে কিন্তু বাড়ি শুদ্ধ করা যায়। এই ভিডিওতে আমি আপনাদের রেমেডির কথা বলছি না, আমি বলছি যদি আপনার হয়ে থাকে, অনেকেই একটা ভোগেন যে আমাকে এরকম করে দিয়েছে বা আমার উপর এটা অ্যাপ্লাই করা হয়েছে, এরকম অনেকের দৃঢ় ধারণা আছে। সেই ধারণা থেকে আমি বলবো আগে আপনারা ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে দেখুন যদি রোগটা কমে যায় তাহলে খুব ভালো। আর যদি দেখছেন ডাক্তার দেখিয়েও কমছে না, তাহলে ডাক্তার চেঞ্জ করুন, ভালো ডাক্তারের কাছে যান। ভালো ডাক্তার মানে আপনি আগেই বুঝে যাবেন, ভালো ডাক্তার মানে হচ্ছে কি আপনাকে একটা বা দুটো ওষুধ দেবে, সে হচ্ছে ভালো ডাক্তার। হ্যাঁ, তা সেরকম দেখে ডাক্তারের কাছে যান, তার ওষুধেও যদি আপনার কমছে না তারপরে কিন্তু আপনারা এগুলো ভাববেন। আগেই এগুলো ভাবার কোনো দরকার নেই যে আমাকে টুকটাক করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, সেগুলো নয়। আগে এগুলো ভাববেন না যদি এই ঘটনাগুলো ঘটে। আর যদি আপনি ডাক্তারের কাছে গিয়েও কিছু করতে পারছেন না, আর যেগুলো বললাম যে এই পড়ে যাচ্ছে, ওটা আপনারা যেটা বাড়ি রিফ্রেশ করা হয়, আমাদের আধ্যাত্মবাদে প্রচুর ক্রিয়া আছে, বৈদিক মতে প্রচুর ক্রিয়া আছে, আমাদের স্বাস্থ্য মতে প্রচুর ক্রিয়া আছে, অ্যাঞ্জেল আছে, reiki আছে, লামাফেরা আছে, এগুলো দিয়েও কিন্তু এই সমস্ত জিনিসগুলো রিকভার করা যায়। সেটাই আমি আপনাদের আজকে জানালাম। সাইনগুলো আগে দেখবেন, সাইনগুলো কি আগে থেকেই কিন্তু ধরে নেবেন না যে আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। অনেক মানুষ আছে ফোন করে আমাকে বলে বাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে, আগের মতো নেই। দেখুন, ওগুলো অন্য কারণেও হতে পারে, হয়তো কাজকর্ম নেই, কাজকর্ম করতে পারছে না, বা এখন তো মার্কেট তো খারাপ, সবাইকারই খারাপ, সেগুলোও হতে পারে। তার মানেই যে ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে তা নয়, কিন্তু তার সঙ্গে যদি আমার এই জিনিসগুলো ঘটে থাকে যেটা অবাস্তব, যেটা ঘটার কথা নয়, সেগুলো ঘটছে, ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে, পেট ডগ পেট ক্যাট এরা অস্বাভাবিক রকম ক্ষিপ্ত হয়ে উঠছে, কখনো শৃঙ্খলার মধ্যে থাকছে না, বাচ্চারা প্রচুর ঝামেলা করছে, যখন তখন কাঁদছে, যখন তখন তারা বায়না ধরছে, সবার মধ্যেই যেন একটা অস্বাভাবিকতা রয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন এগুলো একটা কারণ। তখনই আপনারা রেমেডি করবেন। আর রেমেডি তো 12 মাসই করা যায়, এমনি বাড়ি শুদ্ধ রাখার জন্য নানান রকম রেমেডি 12 মাসই করতে হয়। সেগুলো করলে আর এই জিনিসটা আসতেই পারে না, কেউ আপনাকে কিছু করতেই পারবে না। আমি রিসেন্ট একটা সুইচ নাম্বার দিলাম আপনাদের শত্রু দমনের, এটি তো খুব শক্তিশালী নাম্বার, এগুলো আপনাদের মনে রাখতে হবে আর এগুলো আপনাদের করতে হবে। যত এগুলো করবেন নিজের অরার মধ্যে তো ছড়িয়ে যাবেই জিনিসটা, নিজেকে তো প্রোটেক্ট করবেই। এছাড়াও যত চ্যান্টিং করবেন, যত লিখে টিখে রাখবেন, তত বাড়ির অরাটাকেও কিন্তু পরিষ্কার করে দেবে। বাড়ির অরাটা পরিষ্কার করলেই সমস্ত কিছুই চলে যাবে। আর অ্যাঞ্জেল দিয়ে তো খুব তাড়াতাড়ি এগুলো তাড়ানো যায়। অ্যাঞ্জেলদের কল করে জাস্ট বলে দেয়া, তুমি এগুলো থেকে আমাকে রক্ষা করো, সে কিন্তু ইজিলি করে দেয়। বন্ধুরা, অনেক পথ আছে, সেই পথগুলো অবশ্যই আপনারা নিজেরা সার্চ করে করে করবেন যে কোন পথে গেলে আমার কি হবে। কিন্তু আমি আজকে সাইনের কথা বলতে এসেছি, সেই জন্য আমি আপনাদের কিছু সাইন বললাম। এই সাইনগুলো দেখলে বুঝবেন যে হ্যাঁ, আমার উপর কিছু অ্যাপ্লাই করা হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে স্বীকৃতিস্বরূপ একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার আগে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।